বাংলাদেশে এখন কাদা কাদা ছোড়াছুড়ি হচ্ছে এবং এক রাজনৈতিক দল এক প্রতিপক্ষ আরেক প্রতিপক্ষকে দোষারোপ করছে। তার পরিপ্রেক্ষিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে সার্বভৌমত্ব বিপন্ন হবে। তিনি কিসের ইঙ্গিত করেছেন তা তিনি ভালো জানেন এবং সংশ্লিষ্ট রাজনৈতিক ব্যক্তিগুলো এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী সহ প্রধান উপদেষ্টাই এটা ভালোভাবে ওয়াকিবহাল রয়েছেন তার বক্তব্যের ব্যাপারে। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, হানাহানি না করে দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে সবাইকে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, দেশ ও জাতির সার্বভৌমত্বের প্রতি সেটা হুমকি স্বরূপ। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, হানাহানি না করে দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে সবাইকে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না সতর্ক করিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকু পারছেন সাহায্য করছেন দেশকে ইউনাইটেড রাখার জন্য। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবসে মহাখালীর রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে সেনা প্রধান এসব কথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েও তিনি একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তার ধারণা আগামী ডিসেম্বর বা মার্চ মাসের মধ্যেই সংসদ নির্বাচন হতে পারে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। কিন্তু তিনি তো সরকারের নির্বাচনের সংশ্লিষ্ট কোনো ব্যক্তি নন, তিনি আশাই শুধু করতে পারেন, কিন্তু বাস্তবায়ন করবে বর্তমান নির্বাচন কমিশন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার নির্বাচন বিভাগ এবং প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে ওয়াকারুজ্জামান বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। এর আগে আমি বলেছিলাম আঠারো মাসের মধ্যে একটা নির্বাচন হবে। ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। ডক্টর ইউনূস এ বিষয়ে যথাযথ চেষ্টা করছেন। অবশ্য ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যের মাধ্যমে দ্বিমত পোষণ করছেন। তিনি বলছেন, সমস্ত সংস্কার শেষ হওয়ার পরেই নির্বাচন হবে এবং সংস্কার কখন শেষ হবে তা আমরা আদৌ জানি না এবং রাজনৈতিক দলগুলো কতটুকু সহযোগিতা করছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, সেটাই এখন দেখার বিষয়।